আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। তো বন্ধুরা, এখানে যে আপনারা টিউবওয়েলটি দেখতেছেন অনেক পুরাতন একটি টিউবওয়েল। তো এটি অনেক দিন যাবৎ টিউবওয়েল দিয়ে পানি উঠতেছে না। তো এই টিউবওয়েল দিয়ে কেন পানি উঠে না এবং কিভাবে এই সমস্যাটি আপনারা সমাধান করবেন এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, পুরো ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো দেখুন বন্ধুরা, টিউবওয়েলের নাট যে চারটা নাটগুলো রয়েছে, চারটা নাট আমাকে খুলে নিতে হবে। তো চারটা নাট মরিচা পরে একদম মানে জ্যাম হয়ে গেছে, যার কারণে আমি কিছুটা চারটা নাটের মাধ্যমে কেরাসিন দিয়ে দিয়েছি এবং যে ফ্ল্যাট স্ক্রুড্রাইভার রয়েছে এই ফ্ল্যাট স্ক্রুড্রাইভার দিয়ে আমি নাটের সাইডে ভালোভাবে চাপ দিয়ে ধরে নেব, যাতে আমরা খুব সহজে নাটগুলা খুলে নিতে পারি। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু চারোটা নাট খুলে নিয়েছি। আমি এখন যে বেসটা রয়েছে বেস থেকে আমি টিউবওয়েলটা খুলে আমি আপনাদেরকে দেখাবো। তো দেখুন বন্ধুরা, এখানে টিউবওয়েলের কি অবস্থা হয়েছে, মানে যে লেদার রয়েছে এটা চামড়ার লেদার, মানে লেদারটা একদম বাদ হয়ে গেছে। দেখুন অনেক, এই যে দেখুন অনেক ময়লা কিন্তু জমে রয়েছে। তো মূলত এই টিউবওয়েল দিয়ে পানি উঠতেছে না। তো বন্ধুরা, এখানে একটা বিষয় আমি আপনাদেরকে বলে রাখি, টিউবওয়েলের বোর্ডিংয়ের পাইপের নিচে যদি লিকেজ না থাকে তাহলে হান্ড্রেড পারসেন্ট এই টিউবওয়েল দিয়ে পানি উঠবে। তো দেখুন এখানে যে একটি লেদার দেখতেছেন, O two check ball of leather. তো এই চেক বল অফ লেদারটি আমরা লাগাবো। তো টিউবওয়েলের বোর্ডিংয়ের নিচের পাইপে যদি লিকেজ না থাকে হান্ড্রেড পারসেন্ট এই লেদারটি কাজ করবে এবং টিউবওয়েল দিয়ে পানি উঠবে এবং বারবার পানি দিয়ে আপনাদেরকে টিউবওয়েলে পানি তুলতে হবে না। তো বন্ধুরা দেখুন, আমি লেদারটা যে ওটু চেক বল বলি বা আমরা বাকেট বলি, লেদার বলি, এই লেদারটা আমি এখন লাগিয়ে নিচ্ছি। তো দেখুন যে টিউবওয়েল রয়েছে, টিউবওয়েলটাও কিন্তু আমি যে নাট রয়েছে নাট বরাবর রেখে টিউবওয়েলটা লাগিয়ে নিচ্ছি। তো এখন যে নাটগুলো রয়েছে চারোটা নাট এক মিল রেখে ভালোভাবে টাইট করে দিতে হবে, যাতে নাটগুলো যাতে লুজ না থাকে। লুজ থাকলে কিন্তু বাতাস ধরবে, বাতাস ধরলে কিন্তু টিউবওয়েলে ভালোভাবে পানি উঠবে না। তো বন্ধুরা, এখন আমরা কিন্তু চারোটা নাট লাগিয়ে নিয়েছি। এখন কিন্তু আমাদের টিউবওয়েলটি লাগানো হয়ে গেছে। তো এখন আমরা টিউবওয়েলে পানি দিয়ে দেখব টিউবওয়েলে পানি উঠে কিনা। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু টিউবওয়েলে পানি দিয়ে নিচ্ছি। তো দেখুন টিউবওয়েলে কিন্তু পানি দিয়ে দিয়েছি। এখন আমি আর টিউবওয়েলটি চাপাবো, দেখবেন আপনার টিউবওয়েল দিয়ে কিন্তু এখন পানি উঠবে। তো দেখুন বন্ধুরা, টিউবওয়েল দিয়ে কিন্তু এখন পানি উঠতেছে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন কী কারণে টিউবওয়েল দিয়ে পানি উঠে নাই। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের কোনো গুরুত্বপূর্ণ মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।